নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি চিংড়ি পটলের দোরমার রেসিপি। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চিংড়ি পটলের দোরমা রেসিপি আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আমি যেভাবে তৈরি করেছি এভাবে যদি তৈরি করেন একদমই পুরটা বেরিয়ে আসবে না, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি পটল, বেশ বড় বড় সাইজের পটল নিয়েছি, আর এখানে চারশো গ্রাম পটল নিয়েছি। দোরমা তৈরি করার জন্য এরকম বড় দেখে পটল নেবেন, তাহলে পুরটা ভরতে সুবিধা হয়। ওপরে যে স্কিনটা আছে স্কিনটা একটা ছুরি দিয়ে ভালো করে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে ছাড়িয়ে নিলে দোরমা কিন্তু বেশি ভালো হয়। সব কটা পটল একইভাবে ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। এভাবে ছাড়িয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেওয়ার পরে পটলটা এবার কেটে নেব। প্রথমে একটা সাইড আমি ছোট করে কেটে নিলাম, যে বোটা বা ডাঁট অংশটা থাকে সেটা ছোট করে কেটে নিয়েছি, অপর পাশটা আমি একটু ডিপ করে কেটে নিয়েছি। এবার এরকম একটা জিরো সাইজের স্পুন দিয়ে ভিতরে যে দানাটা আছে দানাটা বের করে নেব। সরু কোনো ছুরি থাকলে ছুরির পিছন দিয়েও কিন্তু বের করে নিতে পারেন, আবার স্পুনের পিছন থেকেও কিন্তু এভাবে বের করে নিতে পারেন। খুব সহজেই কিন্তু বেরিয়ে আসে। আর এই দানাগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এই দানাটা দিয়ে আমি পুরটা তৈরি করব। তাই দানাটা আমি একটা সাইড করে রেখে সব কটা পটল একইভাবে দানাটা বের করে নেব। দেখুন কত সুন্দর বেরিয়ে গেছে। এইভাবেই আমি সব কটা বের করে নেব। আর অবশ্যই পটলের যে কাটা মুখটা সেটা কিন্তু রেখে দেবেন, পরবর্তীতে এটা কাজে লাগবে। সব কটা বের করে নিয়েছি, এবার পুরটা রেডি করে নেব। আমি একটা মিক্সিং বোলের মধ্যে যে দানাগুলো বের করে রেখেছিলাম দানার অংশটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন, দু টুকরো আদা, দুটো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি সম্পূর্ণ এভাবে দেবো না, বাকি চিংড়ি মাছটা আমি কিমা করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। মিক্সিং বোলটা কভার করে ভালো করে পেস্ট করে নেব। যদি আপনাদের প্রয়োজন হয় একটু জল দিতে পারেন, তবে আমার কিন্তু জলের প্রয়োজন হয়নি। একটা গাঢ় পেস্ট তৈরি করে নিয়েছি। এবার পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। পুরটা রেডি করার জন্য সর্ষের তেল দেবেন, স্বাদটা বেশি ভালো হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এক মিনিট মতো রসুনটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আদা আমি পুরটা রেডি করার সময় মিক্সিং বলে দিয়ে পেস্ট করে নিয়েছি, তাই এখানে আদা কুচি বা আদা পেস্ট দিচ্ছি না। পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ থেকে খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করবে, তত অবধি কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি কিমা। চিংড়িটা আমি মিক্সিং বলে পেস্ট না করে আর গোটা গোটা না দিয়ে একটু কিমা করে নিয়েছি। এভাবে কিমা করলে পুরটা ভরতে সুবিধা হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চিংড়িটা দিয়ে হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবেন, আমি চিংড়ির পরিমাণ লবণটা দিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নেব। আমার এখানে চিংড়িগুলো বেশ বড় বড় ছিল বলে আমি ছোট করে কিমা করে নিয়েছি। যদি আপনারা কুচো চিংড়ি বা ছোট চিংড়ি দিয়ে করেন, কিমা না করলেও কিন্তু হবে। হালকা ভেজে নিয়েছি। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিতে হবে। যে জল জল ভাবটা আছে, জল জলটা অনেকটা টেনে যাবে আর খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করবে। অবশ্যই এভাবে একবার পুর তৈরি করবেন, দুর্দান্ত স্বাদের পুর তৈরি হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পুরটা আমি চার থেকে পাঁচ মিনিট ধরে ভেজে নিয়েছি। খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে আর যে জল জল ভাবটা সম্পূর্ণ কিন্তু কেটে গেছে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে পুরটা তুলে নেব। পুরটা তুলে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এবার পটলগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। লবণটা দিয়ে এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পটলের গায়ে আগের থেকে লবণটা মাখিয়ে নিলে পটল থেকে জলটা ছাড়তে শুরু করে আর পরবর্তীতে যখন পটলটা ভাজা হয় অনেক সময় নরম হয়ে যায়। আর এভাবে তেলের মধ্যে লবণ দিলে পটলটা খুব ভালো করে ভাজা হয়ে যায় আর তেলটাও কিন্তু ছিটে আসে না। এভাবে তেলের মধ্যে লবণ দিয়ে পটলটা ভেজে নেবেন, খুব ভালো করে কিন্তু পটলটা ভাজা হয়ে যাবে। খুব ভালো করে পটলটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এই তেলেই গ্রেভিটা তৈরি করে নেব। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। যতটা কোয়ান্টিটিতে আপনারা পটলটা তৈরি করবেন সেই অনুযায়ী মশলাটা দেবেন।
পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পটল ভাজার কারণে তেলটা কিন্তু অনেকটা কালো হয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এভাবে হলুদ গুঁড়োটা দিলে কালারটা কিন্তু বেশ ভালো আসবে। পটল ভাজার পরে কিন্তু তেলটা একটু কালো হয়ে যায়, এতে কিন্তু কোনো সমস্যা নেই। আমি তেলের মধ্যে লবণ দিয়ে পটলটা ভেজেছি, তাই একটু কম কালো হয়েছে। দিয়ে দিলাম আদা পেস্ট। আমি এখানে কোনো রসুনের ব্যবহার করছি না, চাইলে আপনারা রসুনের পেস্ট দিয়েও তৈরি করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি যত সময় না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধটা এভাবে চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder. মশলাটা নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি অনেকটা ড্রাই হয়ে গেছে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। এভাবে জলটা দিয়ে মশলাটা কষানো হলে মশলাটা পুড়ে যাবে না আর খুব ভালো করে কষানো হবে। প্রায় দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, চাইলে আপনারা পেস্ট করেও দিতে পারেন, আবার ছোট করে কুচি করে কেটেও দিয়ে দিতে পারেন। টমেটোটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট ধরে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি সবার শেষে দেবো, ফ্লেভারটা খুব ভালো আসে। আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়েছি। তবে এবার কিন্তু মশলা খুব বেশি কষানোর প্রয়োজন নেই। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম জল। আমি একটু গ্রেভি গ্রেভি তৈরি করব, তাই আমি এক কাপ জল দিলাম। জলটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। গরম জল দেওয়াতেই খুব সহজেই ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটা দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেবো। এর মাঝে আমি পটলের পুরটা ভরে নেব। এত সময় কিন্তু পটলটা আর পটলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম দুটোই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একটা স্পুন দিয়ে এরকম করে পটলের পুরটা ভরে নিচ্ছি। যদি স্পুনে অসুবিধা হয় হাত দিয়েও কিন্তু ভরে নিতে পারেন। আমি প্রথমে স্পুন দিয়ে ভরছিলাম, কিন্তু আমার একটু অসুবিধা হওয়াতে পরবর্তীতে আমি হাত দিয়ে সব কটা পুর এভাবে ভরে নিয়েছি। আর একদম নিশ্চিত হয়ে পুরো পটলের পুরটা কিন্তু ঠেসে ঠেসে ভরে নিতে হবে। ভিতরে ফাঁকা থাকলে অনেক সময় পুরটা বেরিয়ে আসে, তাই দেখবেন যেন ভিতরে ফাঁকা না থেকে যায়। ঠেসে ঠেসে এরকম করে ভরতে হবে। পটলের পুরটা ভরার আগে অবশ্যই কিন্তু পটলটা ভেজে নেবেন। পুর ভরার পরে পটলটা ভাজা করলে পটলটা খুব বেশি ভালো ভাজা হয় না, আর পুরটা কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। পটলটা এভাবে ভেজে নিলে কিন্তু স্বাদটাও খুব ভালো হয়। আমি পুরো ঠেসে ঠেসে ভরে নিচ্ছি আর সব কটা একইভাবে ভরে নেওয়ার পরে ফিরে আসছি পরবর্তী স্টেপে।
এই পর্যন্ত আশা করি কারোর বুঝতে অসুবিধা হয়নি। এবার পটলের পুরগুলো সম্পূর্ণ ভরে নেওয়ার পরে যে মুখটা আমি রেখে দিয়েছিলাম, এই মুখটা মুখের উপর লাগিয়ে দিয়ে একটা টুথপিক দিয়ে এরকম করে আটকে দিচ্ছি। এভাবে আটকে দিলে পুরটা কিন্তু একদমই বেরিয়ে আসবে না। একইভাবে সবকটা পটলের মুখটা আমি আটকে নেব। অপরদিকে গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। ঢাকাটা তুলে নিলাম। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। সম্পূর্ণ গ্রেভিটা ফুটে যাওয়ার পরেই এর মধ্যে পটলটা দিয়ে দিচ্ছি। সবকটা পটলের কিন্তু পুর আমার ভরে নেওয়া হয়ে গেছে। পটলটা দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেবো। তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। পটলটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর পটলের দোরমা কিন্তু রেডি হয়ে গেছে। কেমন লাগলো রেসিপি জানাবেন। সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, পছন্দ হলে দিতে পারেন। আর চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা বেশ ভালো হয়, আর অপছন্দ থাকলে নাও দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে এক থেকে দু মিনিট এরকম করে একটু ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিচ্ছি, আপনারা ঘরে থাকা যে কোনো গরম মশলা গুঁড়ো কিন্তু দিতে পারেন। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। সবশেষে ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঘিটা দেওয়ার পরে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো। দু মিনিট পরে গরম ভাতের সঙ্গে পটলের দোরমা সার্ভ করুন। আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। না ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। নতুন কোনো রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সার্ভ করার আগে অবশ্যই টুথপিকটা সরিয়ে দেবেন। আমার কিন্তু একটা পটল থেকেও পুরটা বেরিয়ে আসেনি। দেখুন সম্পূর্ণ পটলগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি কারোরই হয়তো বুঝতে অসুবিধা হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।